নিজের কথা চিন্তা না করে যে করেন জনগণের চিন্তা, তাকেই বলি আমরা নেতা। আসলে সেই নেতা যখন বলে আমরা আমরা জনগণের সেবা করতে চাই বা জনগণের উন্নয়ন করতে চাই, কিন্তু আসলে সেই উন্নয়ন করতে এসে নিজের পকেটের উন্নয়ন করে, তখন কিন্তু আর কিছুই বলার থাকে না। আমরা দেখা যায় সাধারণ জনগণ দুশো পাঁচশো টাকার জন্য অনেক সময় অনেকে ভোট দিয়ে থাকি। আসলে তখন বলি যে সে জনগণের জন্য কিছুই করে না, কিন্তু আপনি কেন বলবেন? আপনার তো বলার অধিকারই নেই। আপনি যেখানে টাকার কাছে বিক্রি হয়ে গেছেন, পাঁচশো টাকায় ভোট দিচ্ছেন, তাহলে তো নেতার কোনো দায়বদ্ধ থাকে না সেখানে। তাই আসলে সব নেতার কথায় না ভুলে সঠিক নেতাকে আপনারা যদি ভোট দেন তাহলে কিন্তু সত্যি দেশের উন্নয়ন সম্ভব। তা না হলে কিন্তু কখনোই এটা সম্ভব নয়। আর এখন যে নেতা বেরিয়েছে তারা কিন্তু সবাই বলবে আপনার উন্নয়ন করবে, আপনার জন্য মার খাবে, দৌড়ানি খাবে, কিন্তু আসলে সেই দৌড়ানি খাবে শুধু সেলফি তুলে ফেসবুকে দিয়ে ভাইরাল হওয়ার জন্য, তাছাড়া কিছুই না। আর নিজের জন্য ফ্ল্যাট, গাড়ি, বাড়ি সবই কিছু করবে, কিন্তু জনগণের কপালে কিছুই থাকবে না। তাই কিন্তু সবসময় আমরা সতর্ক থাকবো এবং সব দিকে খেয়াল রেখে এবারে নির্বাচনে কিন্তু আমরা সত্য এবং সঠিক নির্বাচন করব, যেন আমাদের খেদমত সুন্দরভাবে করতে পারে। তা না হলে কিন্তু এই লোক দেখানো সবাই কিন্তু আমরা ভুলে না যাই, যেন আমাদের সেবা করব বলেই কিন্তু পার পেয়ে যাবে।